দেখছেন কি গাদার খাটনি খাটতে হয় বিদেশে, কত বড় বড় প্লেট, এক একজন এক একটা প্লেট টাইনা উড়াইতেছে। এই একটা বলকের থেকে আরেকটা বলকে নিয়ে যায় এভাবে। মুরব্বী কিন্তু বিদেশে গাদার খাটনি খাটতে হয়। যারা বিদেশে আইবার লাগি পাগল হয়ে যান, এরকম দেখা শুনে বুঝ যায় বিদেশের একটা টাকা কামাইতে যে কত কষ্ট হয়, এটা নিজের চোখটা না দেখলে বোঝার কোনো উপায় নাই। বুঝছেন? মানে গাদা যেরকম খাটে এরকম করে খাটতে হয়। গাদার পিঠের উপরে যেরকম মানে যত বোঝায় উড়ায় দেয় গাদা চেষ্টা করে লইয়ে যাবার লেগে, দেখছেন? তো এই আমরা বিদেশে এরকম কষ্ট করতে হয় গাদার মতো, কিচ্ছু করার নাই। বিদেশে আইসি কেরে, এটাই আঙ্গুর দোষ। কেটা যে বিদেশ দেখাইছিল, এটা হলো এই দুবাই ফ্রুট মার্কেটের মধ্যে এই মার্কেটটা হয়েছে শুধু খালি এই তরমুজের মার্কেট। এই আরবিতে বলে বাত্তিক, ইংলিশে বলে ওয়াটারমেলন, আর বাংলায় বলে তরমুজ। এটা এই পুরাটা হচ্ছে তরমুজের মার্কেট। আর এই তরমুজের মার্কেটের এই ব্যবসায়িকগুলা এই বেশিরভাগই আমাদের বাংলাদেশি আর বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্টের মানুষগুলি, তারা সিলেটের মানুষ এই ব্যবসাগুলো বেশি করে। দেখছেন এদিক যা যত দেখা যায় সব এই তরমুজের দোকান। এখান থেকে সারা দুবাই, আবুধাবি সেল হয়। এটা হচ্ছে হোলসেল মার্কেট, পাইকারি মার্কেট এটা। মানে বিভিন্ন দেশের থেকে আইলে এখানে আইনা এভাবে সাজায় রাখে। আর এখান থেকে কিনলে কিছু সস্তা কেনা যায়। আর এমনি যেটা আপনার ওই মার্কেটে চলে যায়, সুপার মার্কেটে, ওইখান থেকে তো কেজি হিসাবে একটু দামে কিনতে হয়। তো এটা দুবাই আল আবির এন্ড ফ্রুট মার্কেটের তরমুজের যেই একটা সেকশন ব্লক, এটার মধ্যে আজকে আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন, এটা কোনো আমাদের দেশে তো সিজন ছাড়া কিন্তু তরমুজ পাওয়া যায় না, পাওয়া গেলেও মানে এই কীরকম ওখানে নতুন বাইরে সেগুলো ছোটো ছোটো। আর এই বিদেশে দেখেন অবারো মাস এইভাবে দুবাইতে তরমুজ পাওয়া যায়, অভাব নাই। মানে যত চোখ যায় এত খালি তরমুজ আর তরমুজ। এগুলি আমাদের এই বাংলাদেশের সিলেটের মানুষ, এই তরমুজের ব্যবসাগুলি সিলেটের মানুষ বেশি করে।
দুবাইতে। এটা আপনারা যদি যে কোনো টাইমে আসবেন বলবেন, এরকম তরমুজ সব সময় থাকে এখানে। মানে কেউ এনে বেড়াইতে আসে নাই, বুঝছেন না, সবাই ব্যস্ত, সবাই বিজি, মানে দুইটা টাকা কেমনে কামাইবো খালি এই নেশা, এই ধান্দা।